এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট খালাস খেজুর গাছ। আমি দুইটা শর্ট ভিডিও দিয়েছিলাম বা পরে দেয়া হবে। তো যাই হোক, এই শর্ট ভিডিওগুলোতে আমি যেগুলো দেখিয়েছি, দেখেন আজ আমাদের এই খালাস খেজুর গাছটির খেজুর কিন্তু এক শুধু এটা না, এটা না ভাই, শুধু এটার কথা বলি না আমি, প্রায় এখানে অনেক খেজুরই, অনেকটাই খেজুর আছে যেগুলো কিন্তু অনেক পেকে গেছে, সবগুলোই প্রায় 50 থেকে 60% খেজুর পেকে গেছে, ঠিক আছে। প্রায় আমি দেখাবো আরও অনেক খেজুর গাছ দেখাবো, বড় বড় মানে খেজুরগুলো দেখাবো, আমি খেজুর গাছগুলোর খেজুরগুলো দেখাবো যে আসলে কত পার্সেন্ট পাকছে ওই খেজুরগুলো। তো এখন আমি যেটা দেখাইতেছি যে এই খালাস খেজুর গাছের খেজুরের জন্য আমি খেজুর গাছের ভিডিও প্রায় 5-6টা দিয়েছি। আপনারা যারা যারা দেখছেন, আমার প্রথম থেকে যারা যারা আছেন তারা তো জানেনই যে আসলে এই এখনও মনে হয় আছে যে টপ লিস্টে আছে আমার ভিডিওটা। আপনারা যারা যারা দেখেননি দেখে আসতে পারেন। এই খেজুর গাছটার ভিডিও আমি আর আগে দিয়েছি। তো দেখেন এই আমাদের এই খালাস খেজুর গাছটির যে খেজুরগুলো, মানে এটার খেজুর এতটাই বড় হয়, এতটাই সুন্দর হয়। আমি আগেও বলছি যে আপনাদেরকে এই খালাস খেজুর গাছটার খেজুরই সবচাইতে বেশি বড় হয়। তাহলে চিন্তা করে দেখেন, এটা আমাদের মানে আমরা যে খেজুর বাছি, যেমন বাছার সময় ধরেন একটা বড় বড়োর ভিতরে রাখি, ছোটোর ভিতরে রাখি, ঠিক আছে, মানে সেই যে বড় বড় ছোট যে আলাদা করি না, সেখানের যে বড়গুলো তার চাইতেও দ্বিগুণ বড় হয় এইটা, ঠিক আছে। তাহলে চিন্তা করে দেখেন যে এটার খেজুর কত বড় বড় হয়। দেখেন এই যে খেজুরটা যে দেখতেছেন না, এই যে খেজুরটা, এই যে খেজুরটা, মানে দেখেন কতটা সুন্দর একটা কালার আসছে দেখেন। তো এখন বর্তমানে যদিও খাওয়ার উপযোগী সময় নয়, খাওয়ার উপযোগী বলতে খাওয়ার উপযোগী হলেও বাট এটা এখন মানে মেশিনে দেওয়ার মতো সময় হয়নি, যার কারণে এটা পারা হবে না, কারণ এটার পাকার আরও সময় আছে, এখনও পাকবে, এটা আরও বেশি করে পাকবে। এখন যে দেখতেছেন না, এটা পুরোপুরি একদম পুরোপুরি একদম সম্পূর্ণ পেকে যাবে। হয়তো বা এখানে প্রায় কত 10% খেজুর বাকি থাকতে পারে কাঁচা, এরকম আর কি। সেটা আরও 1 মাস 2 মাস গেলে বোঝা যাবে। 1 মাস 2 মাস পর আল্লাহর রহমতে আমরা যদি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, 1 মাস 2 মাস পর আমরা এই খেজুরটাকে কেটে তারপর কফিলকে দিব বা তারা কোম্পানিতে দিবে এই খেজুরটাকে মেশিনে দেওয়ার জন্য। তো খালাস খেজুর আমি মেশিনে দেওয়ার জন্য, আপনারা বলতেছেন না মেশিনে দেওয়ার জন্য, মেশিনে দেওয়ার জন্য, মেশিনে দিয়ে আমি আগে বলছি না আপনাদেরকে যে এই খেজুরটাকে মেশিনে দেওয়া হয় এবং এটাকে একদম মিঠার মতো করে ফেলা হয়। বাংলাদেশে যেমন গোল মিঠা আছে, তাল মিঠা আছে, সেরকম করে ফেলা হয় এই খেজুরটাকে একদম, মানে এটার অস্তিত্বই থাকে না, খালি শুধু আটিগুলো থাকে ভাই, এটার কোনো অস্তিত্ব থাকে না। এই যে খেজুরটা দেখতেছেন এতটা সুন্দর লাগতেছে না ভাই, এটার মানে এমন হয়ে যাবে, ঠিক আছে, এমনভাবে তারা তৈরি করবে, মানে এটা বোঝা যাবে এটা মিঠা এরকম। কারণ আমরা তো বুঝি যে মিঠা, এটা তো আর সৌদিরা বুঝে না, সৌদিরা কিভাবে খায় আমি বুঝি না। তারা সুন্দর করে প্যাকেট করে, আমি ওই খেজুর খেতে পারি না ভাই, ওই প্যাকেট করে দেখতেই কেমন জানি লাগে আমার কাছে, মানে বিরক্তিকর।
আমার কাছে ভালো লাগে না, আর খেতেও তেমন একটা ভালো লাগে না। খালাস খেজুর এরকম থাকতে যেভাবে ভালো লাগে, অন্য অন্যভাবে আমার কাছে অতটা ভালো লাগে না। খালাস খেজুর ভালো না মানে লাগে না বললেই চলে। খালাস খেজুর আমি খেতেই পারি না, টোটালি খেতে পারি না। অন্য অন্য খেজুর সব দুই একটা খাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু এইসব খেজুর আমার বেশিরভাগই খাওয়া হয় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, কারণ আমি লং করতে চাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না।